ইঞ্জিনিয়ার ভাই বলে, এই বাইকে বেশি অংশ আমরা ইঞ্জিনিয়ার বলতে বলি, বাইকে প্রবলেম হয় যে বাইকে মোবিল ভরার জন্য, এটা আমরা নিজের ফায়দার জন্য না, এটা আমরা নিজের ফায়দার জন্য না। এই পিস্টনটা আমরা দীর্ঘ 3 মাস পর চেঞ্জ করছি। কারণ হচ্ছে 3 মাস পর চেঞ্জ করার মেইন উদ্দেশ্য হচ্ছে কি, আপনার বাইকের 3 মাস আগে আমি জিরো পিস্টনটা দিছি। জিরো পিস্টন দেওয়ার পরে 3 মাস পরে আমি মালিককে বলছি, আপনি মাসে মাসে মোবিলটা চেঞ্জ করবেন। উনি মাসে মাসে মোবিলটা চেঞ্জ না করে উনি চিন্তা ধারণা করছেন, ভাই থাক মোবিল সমস্যা না। এখন 3 মাস পরে আমার কাছে আইছে, ভাই গাড়ি তো বাগে না, গাড়ি একবারে দৌড়ে না, কিসের জন্য বাগে না, আমি ইঞ্জিন ডাউন দিছি, কেন ভাই আমার এইরকম প্রবলেম হয়? আমি বললাম, ভাই আপনি কি মোবিল মাসে মাসে চেঞ্জ করছেন? তো ভাই মাসে মাসে পরিবর্তন করবো ওখানে, আমরা তো একবারে তো বললাম 1 লিটার ভালো মোবিল বললাম 1 লিটার। কারণ হচ্ছে মোবিল যদি আপনারা ভরেন, 1 লিটার মোবিল যদি আপনারা ভরেন, ভরার কারণ মেন উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা যে আমরা অনেক সময় কই আপনারা মাসে মাসে মোবিল পাল্টাইতে, আপনারা মাসে মাসে মোবিল পাল্টাইন না। কারণ হচ্ছে কি, এই মোবিল না পাল্টানোর কারণে পিস্টনটা বেশি ক্ষয় হয়। আর একটা দেখাই আপনাদেরকে, দেখেন ওই দেখেন কেসার পেসিং ক্লাচ প্লেট, আমরা কই ক্লাচ প্লেটও কই, অনেকে পেসিং বলে। দেখেন এটা কীরকম নষ্ট, অনেক খারাপ হয়ে গেছে এটা। অবশ্যই আমরা টাইম মেনটেন করে আমরা ক্লাচ প্লেটের বাইকে মোবিলটা চেঞ্জ করব। আপনারা টাইম মেনটেন করে আপনারা মোবিলটা চেঞ্জ করবেন। অবশ্যই মোবিল চেঞ্জ করলে আপনারা এগুলা অনেক দিন যাবে, পিস্টন, ক্লাচ প্লেট বা ক্লাচ বাটিটা, এই যে ক্লাচ ডিস্কটা দেখেন, আপনাদেরকে আমি দেখাই, কারণ আপনাদের দেখার স্বার্থে আমি বলছি, কারণ হচ্ছে এগুলা প্রবলেম হয়। এই দেখেন একটা দাগ আছে, স্কোয়ার একটা দাগ আছে, আর মাঝখান ক্ষয়ে গেছে। কারণ টাইম টু টাইম মোবিল না পাল্টাইলে এরকম হইব, এরকম হইব। কারণ হচ্ছে ক্লাচ প্লেটটা মোবিল না থাকার কারণে হিট হয়ে যায়, ক্লাচ প্লেট হিট হয়ে যায়, ক্লাচ প্লেটটা জাম হয়ে যায়, জাম হওয়ার কারণে এই হাফ বাটিটা নষ্ট করে দেয়, হাফ বাটির সাইডটা আছে, সাইডটা নষ্ট করে দেয়। অবশ্যই আমরা এরকম মেনটেন করে চলবো। কারণ হচ্ছে গিয়া বাইকের সবচেয়ে গুরুত্ব জিনিস হচ্ছে গিয়া পিস্টন আর ক্লাচ প্লেটটা। কারণ বাইককে দৌড়িতে হলে অনেক সময় বাইক আছে দৌড়ে না, স্মুথলি চলাফেরা করে, কারণ এইটা হচ্ছে গিয়া সেম ক্লাচ প্লেট থেকে প্রবলেম করে। ক্লাচ প্লেট আমরা অবশ্যই মাথার মাঝে রাখবো গাড়ি time to time Mobil change করার জন্য।
আমরা যদি সময়ের সাথে সাথে আমরা মোবিলটা পরিবর্তন করি, তা আমরা গাড়ির ক্লাচ প্লেটটা ভালো থাকবে, পিস্টনটা ভালো থাকবে। আর পিস্টন ক্লাচ প্লেট হচ্ছে গাড়ির মেইন পার্টস। মেইন পার্টস হচ্ছে কি আপনার এগুলা। যদি আপনার আরেকটা কথা বলি আপনাদেরকে, কারণ বাইকে বা আপনারা যদি আমরা খাবার খাওয়ার পর যদি শুকনা খাবার খাই, খাবার খাইলাম, খাওয়ার পরে যদি আমরা শুকনা খাবার খাইলাম, খাওয়ার পরে যদি আমরা একটু সমস্যা হচ্ছে, আমরা যদি পানি না খাই, আমরা গলার ভিতরে দিয়ে আমরা পানিটা বা খাবারটা ভিতরে যাবে না। কারণ এর জন্য মোবিল বাইকে প্রয়োজন। কারণ আমরা যদি গাড়িতে মোবিল ঠিক মতো দেই বা টাইম টু টাইম মোবিলটা পাল্টাই বা বালা গ্রেডের বা ধরলে আপনার 2050 আছে গ্রেড আছে, 1030 গ্রেড আছে, এরপরে আছে আপনার 530 গ্রেড আছে, এগুলো মোবিল ভরবেন। এগুলো মোবিল ভরার কারণ হচ্ছে কি, আপনার যদি বাইকের যদি ক্যাপাসিটিটা যেগুলা মানে ইঞ্জিন ক্যাপাসিটিটা আছে, ক্যাপাসিটিটা ধরে রাখার জন্য মোবিলের গ্রেডটা। কারণ অনেক সময় আমরা বলি কাস্টমারে, আপনারা মোবিল পাল্টান, মাসে মাসে মোবিলটা পাল্টান, অনেকে মোবিল পাল্টান না। কারণ হচ্ছে কি ভাই, আমি এখন আপনার নাম বলার মতো নয়, কারণ হচ্ছে কি আমি লাইভে আসছি আমার আপনাদের বোঝার জন্য, ঠিক আছে, আপনারা বোঝার জন্য। কারণ হচ্ছে কি আপনারা শিখতে পারবেন, আপনারা যদি বাইক থাকে আপনারা শিখতে পারবেন। কারণ লাইভে আমি আপনার নাম বলার জন্য আসছি না ভাই, ঠিক আছে। আপনি যদি, কারণ আপনার মনে মাঝে রাগ আনেন না যান, বুঝছেন? কারণ হচ্ছে কি আমি লাইভে আসছি আপনার কাজ শেখার জন্য। আপনারা বাইক দিয়ে, আপনার যদি বাইক থাকে তাহলে ভাই অবশ্যই আপনি বাইকে মোবিলটা এই মাসে মাসে চেঞ্জ করবেন বা মোবিলটা চেক করবেন। অবশ্যই যদি আপনার মোবিলের কোটার মাঝে গ্রেড লেখা থাকে বা ক্যাপাসিটি লেখা থাকে, অত ক্যাপাসিটির ভিতরে আপনি মোবিলটা চেঞ্জ করতে পারবেন। কারণ অনেক বাইক আছে, মোবিল আছে, মোবিলের মাঝে ক্যাপাসিটিটা লেখা থাকে 1200 কিলো, 1500 কিলো, 1800 কিলো। তো এরকম আপনারা চেঞ্জ করতে পারবেন। কারণ ভাই আমরা বলি, কারণ সবসময় আপনারা মাথার মাঝে রাখবেন, সবসময় আমরা নিজে ব্যবসা করার জন্য বলি না, মোবিল যে পাল্টাইতে আপনার বাইকে যদি আপনি মোবিল পাল্টান বা গাড়িতে পাওয়া মোবিল পাল্টান, আপনার বাইকের জন্য উপযোগী। কারণ আপনারা যদি মাসে মাসে মোবিলটা পাল্টান, কারণ আপনি যদি মাসে মাসে মোবিল পাল্টান, পাল্টাইলে আপনার ফায়দা হয় কি ভাই? ফায়দা হয় ওইটাই, আপনার গাড়িটা ভালো থাকে, গাড়ির ইঞ্জিনের কন্ডিশন ভালো থাকে, গাড়িটার ইঞ্জিন কন্ডিশন খারাপ হয় না, পিস্টনটা নষ্ট হয় না, ক্লাচ প্লেটটা নষ্ট হয় না। এই যে পেসিংগুলো নষ্ট হয়েছে দেখেন, এই যে পেসিংগুলা অতি সকাল নষ্ট হয়, এটাও নষ্ট হয় আমরা মোবিল চেঞ্জ না করার কারণে, মোবিল সময় মতো মোবিল না পাল্টানোর কারণে, বুঝছেন নি ভাই? কারণ হচ্ছে অবশ্যই আপনারা মাথার মাঝে রাখবেন, মোবিল সময় মতো পাল্টাইবেন আর ভালো গ্রেডের মোবিল ভরবেন। দেখেন অনেক সময় আছে খোলা মোবিল ভরি, খোলা মোবিল ভরলে কী হয় পরিস্থিতি, খোলা মোবিল থাকে আটা আটা, কারণ হচ্ছে গিয়ে বেশি ঘনত্ব থাকে খোলা মোবিল। আর আমরা যেন ধরে লউক্কা হোক না, কোম্পানির নাম আমি বলবো না, কারণ হচ্ছে গিয়া কোম্পানির আমারে বলার প্রয়োজন নেই, আপনার যেটা চাহিদা আপনারা এটা ভরতে পারেন মোবিল। কারণ আপনার দেখেন আপনার আছে 500 আছে, 550 আছে, 600 টাকাও আছে, আপনার মোবিল আপনার টাকার অনুযায়ী আপনারা মোবিলটা ভরতে পারবেন। এখন কোম্পানির এখন প্রসেসিং আছে, তো অবশ্যই আপনারা মাথার মাঝে রাখবেন কোন মোবিলটা ভরতেন। আপনারা যে মোবিলটা ভরবেন, এই মোবিলের গ্রেড দেখবেন, অবশ্যই গ্রেডটা দেখবেন, দেখে শুনে আপনারা মোবিলটা ভরবেন। আর গ্রেড কোন গ্রেডে ভরবেন, দেখেন আপনার বর্তমানে ঠান্ডার সময় একটু পাতলা মোবিল ভরলে আপনার বাইকে দ্রুত ইঞ্জিনে মোবিলটা পৌঁছিবে। আর যদি আপনি একটু ঘন খোলা মোবিল ভরেন বা একটু ঘন মোবিল ভরেন, ঘন মোবিল ভরলে আপনি দেখেন, আপনি স্টার্ট দিচ্ছেন বাইক, সকালকের সময় আপনি স্টার্ট দিচ্ছেন, ওখান তো বর্তমানে ঠান্ডার সিজন, ঠান্ডার সিজন থাকার কারণে মোবিলটাও ঘন, মোবিল ঘন থাকে। আর ঠান্ডা সিজন, গাড়ি তো ইঞ্জিনও ঠান্ডা, অত আপনি যদি স্টার্ট দিলা, 2-1 মিনিট স্টার্ট দিচ্ছেন, দেওয়ার পরেই লগালগ উঠতো না মোবিল, ঘন মোবিল লগালগ উঠে না, কারণ হচ্ছে ঘন মোবিল 2 মিনিট বা 30 সেকেন্ড বা 40 সেকেন্ড পরে আপনার হেডও উঠে মোবিল, হেড থাকি ছিটকিয়া সম্পূর্ণ বডিতে যায়। কারণ অথচ দেখবেন আপনারা প্রথম আপনি যদি ঠান্ডা সিজনে আপনি পাতলা গ্রেডের মোবিলটা ভরেন, অনেক সময় আপনার বাইকের লাগি ভালো থাকবে বা বাইকের জন্য উপযোগী। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন লাইভ ভিডিও নিয়ে লাইভে আসার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।